নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির। যা সমাজের বুকে দেখি আমি, যা নিজের চোখে বা নিজে উপলব্ধি করি, সেই সব ঘটনা নিয়েই আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরি। যাক, খারাপ ভালো আপনারা বিচার করে কমেন্টের মাধ্যমে জানাবেন। যাক, আজকের ঘটনায় চলে আসুন। আজকের ঘটনাটা হলো, অতি সাধারণ ঘরের মহিলারা যারা প্রলোভন বা অর্থকষ্টের জন্য পরকীয়ায় সামিল হচ্ছেন, তাদেরকে নিয়েই কথা বলছি। দেখুন, সাধারণ ঘরের পরিবারের ছেলেরা প্রথম অবস্থায় কোনো একটি সাধারণ ঘরেরই কোনো সুন্দরী মেয়ের সাথে প্রেমে লিপ্ত হয়। প্রেম করতে করতে মেয়েটির তো বয়স হয়ে যায়, পরিবার থেকে চাপ আসে বিয়ে। ছেলেটি এমন কোনো আহামরি কোনো কাজ করে না, জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকে, হয়তো 15, 18, 12, 14 এই মায়নায় কোনো একটি কোম্পানিতে কাজ করে। এরই মধ্যে তাকে বিয়ে করে নিতে হয়। কিন্তু তারা একে অপরকে নিজেরাই পছন্দ করে বিয়ে করে, প্রেম করেছেন, ভালোবেসেছেন, তারপরে বিয়েতে আবদ্ধ হলেন, দুই পরিবার থেকে মেনেও নিয়েছেন। যাক, যখন প্রেম করাকালীন ওই ছেলেটি ওই অর্থেই তাকে অনেক জায়গায় ঘোরাতে নিয়ে গেছেন, ভালো মন্দ জিনিস কিনে দিয়েছেন, অনেক স্বপ্ন দেখিয়েছে, আমার প্রমোশন হবে, ইনকাম বাড়বে, আমাদের সন্তানাদি হবে, আমরা এই করবো, এই করবো, এগুলো যা প্রেম চলাকালীন যা হয়ে থাকে স্বাভাবিকভাবে সেইভাবেই হয়েছে। কিন্তু প্রেম অবধি তো প্রেম শেষ, তারপরে তো বিবাহ জীবন, তারপর সংসারে আবদ্ধ। যখন সংসারে আবদ্ধ হলো তখন তার ফ্যামিলির প্রেশার ছেলেটির উপরে চলে আসে, খরচা বাড়তে থাকে, ইনকাম তো ওই জায়গায় দাঁড়িয়ে আছে। এই খরচা যখন বাড়তে থাকে, আস্তে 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 খরচার প্রেশারে ভালোবাসাটা কুয়াশার মতন ধোঁয়াশা টাইপের হয়ে যায়। কেন? তখন কিন্তু চাহিদা যা থাকে, ফ্যামিলি বলুন আর নিজের বলুন আর নিজের ওয়াইফের বলুন, চাহিদা পূরণ করতে ওই পুরুষটি সক্ষম হয়ে ওঠে না। কিন্তু সে আপ্রাণ চেষ্টা করে, কি করবে, কিন্তু ভালোবাসাটা কিন্তু স্ত্রীর কাছ থেকে সমপরিমাণেই চায়। ভালোবাসাটা কোনো জায়গায় ঘাটতি হয় না অর্থ অভাবে পুরুষদের। কি করবে, যতটুকু মায়না পায় বউয়ের কাছে তুলে দেয়, বাকিটা তার হাত খরচা আর একটু গাড়ি ভাড়ার জন্য রেখে দিয়ে সংসারে পুরোটাই চলে যায়। কিন্তু তাতে তো শখ আহ্লাদ, ঘোরা ফেরা, নিত্য নতুন জিনিস কেনা, গয়না কেনা, নতুন আইফোন কেনা, এগুলো তো স্বপ্ন পূরণ হয় না সাধারণ ফ্যামিলির। এই যখন হয় না, এই করতে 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 তাদের একটি বাচ্চা হয়ে যায়। বাচ্চা হয়ে গেলে পর তার স্কুল ব্যাপার চলে আসে, আর একটা খরচা জয়েন্ট হয়ে গেল। এই যখন জয়েন্ট হলো, এর মাঝখানে ওই পুরুষটি শত হলেও নিজের ভালোবাসার মানুষ তো, সে শখ করে হয়তো অনেক কষ্ট করে একটু হয়তো ওটি করে একটু এক্সট্রা উপার্জন করে স্ত্রীর জন্য ভালো দু একটা চুড়িদার বা পোশাক কিনে দিয়েছে, যা পরলে তাকে সুন্দর লাগে বা ভালোবাসার আবেগে যা হয় যেটা বাড়ে, তাই তার মতন সে করেছে চেষ্টা। এইভাবে চলছে, চলতে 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 ওই যে বললাম, ভালোবাসা কিন্তু আস্তে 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 কুয়াশার মতন ধোঁয়াশা হয়ে আসছে। তখন শুধু স্বপ্ন পূরণ হচ্ছে না, কথায় কথায় রেগে যাওয়া, খিচমিনি রেগে যাওয়া, খিটমিট করা, এগুলো হয়েই আসছে। আর পরিবারের তো একটা চাপ থাকেই। এই পরিবেশে চলতে চলতে ছেলেটি বড় হয়ে গেছে, 3-4 বছর বয়স হয়ে গেছে, তাকে স্কুলে ভর্তি করেছে, তার একটা পেশা। এবার দেখবেন ওই মহিলাই যখন একটু ওই সেজে গুজে বাচ্চাটিকে স্কুলে দিতে যাবে, কিছু তো এই সমাজে পুরুষ আছেই, বলতে গেলে খারাপ লাগে, কুকুরের জাত, নিজের ঘরে হাজার সুন্দরী বউ থাকলেও পরের বউয়ের দিকে নজর, তাদের নজর তো পরেই। আর কিছু ব্যাচেলার ছেলে আছে, বিয়ে করার মুরদ নেই, কিন্তু অন্যর বউয়ের দিকে নজর, অন্যর বাবা তারিফ করা, এটা তাদের একটা কি বলবো ট্রেন্ড হয়ে গেছে আজকাল। যাই হোক, ওই বাচ্চাটিকে যখন টোটোতে করে দিয়ে আসে তার মা, তখন কোনো একটি ছেলে অফিসে বেরোয়, একই টোটোতে প্রায় একদিন মাঝে মধ্যে উঠে পড়ে। উঠতে উঠতে, বৌদি কোন স্কুলে দিয়েছেন, এইভাবে আলাপ। বৌদি আপনার গলাটা খুব সুন্দর, বৌদি আপনাকে দেখতে খুব সুন্দর, দাদা কি করে? এই করে, আমি অমুক অফিসে কাজ করি, প্রয়োজন হলে বলবেন বৌদি। মানে এমন একটা কথা বলে তাকে আস্তে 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 প্রলোভনে ফেলে দেয়। হঠাৎ এইভাবে আলাপ হতে হতে জেনে ফেলেছে বৌদির বার্থডেটা কবে। হঠাৎ একদিন ওই গাড়িতেই হয়তো বৌদির বার্থডের জন্য একতরা ফুল, কোনো একটা দামি গিফট বৌদিকে উপহার করে। আস্তে আস্তে কিন্তু ওই যে ভালো মহিলাটি মগজে কিন্তু ঢুকে গেল, আমার স্বামী তো বার্থডেতে কোনোদিন এত সুন্দর ফুল, এরকম একটা গিফট কোনোদিন দেয়নি, তাহলে এরকম পুরুষকে যদি আজকে আমি ভালোবাসতে পারতাম তাহলে আমার জীবনটা কত সুন্দর হতো। এই প্রলোভনে পড়ে গেল। একবারও ভাবলো না যে আমার স্বামী আমার চিন্তা করতে করতে, সংসারের চিন্তা করতে, আমার বাচ্চার চিন্তা করতে করতে নিজের জন্মদিন কবে ছিল সেটাই ভুলে গেছে, অন্যের জন্মদিনের কথা কি মনে রাখবে।
বাস, ঠাকুরপো আমার না একটা ফোনের শখ, কোনোদিন যেতে যেতে বলে না, ফোনও কিনে দিল, প্রেম আলাপ শুরু হয়ে গেল। এরপরেই কানে ব্লুটুথ চলে গেল। বাস, গুজ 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 শুরু হতে হতে কোনোদিন বোনের বাড়ি যাচ্ছি বলে পার্কে চলে যাচ্ছেন, কোনোদিন দিদির সাথে দেখা করতে যাচ্ছি বলে সিনেমা হলে যাচ্ছেন, কোনোদিন মায়ের বাড়ি যাচ্ছি বলে হোটেলে উঠছেন। এইভাবে পরকীয়া লিপ্ত হয়ে যাচ্ছেন। এরপরে শুরু হয়ে গেল তাদের মধ্যে অশান্তি। আস্তে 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 স্বামী বুঝতে পারছে যে আমার সেই আগের মতন বউ তো আর নেই। আস্তে আস্তে তার সন্দেহতে পরিণত হলো, সন্দেহতে পরিণত হলো, হয়তো কোনোদিন বুঝতেও পারলো, প্রমাণও পেলো। এই নিয়ে তাদের মধ্যে একটা বিরাট অশান্তি চরম পর্যায়ে পৌঁছে গেল। পৌঁছাতে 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 গায়ে হাত কোলাকুলি হয়ে গেল। বাস, বউ রাগ করে চলে গেলেন বাপের বাড়ি। বাপের বাড়িতে গিয়ে মায়ের কাছে কেঁদে কেটে বললো, তোমার স্বামী মাতাল চাতাল, অমুক তমুক, ইনকাম করে নাও, দিন রাত অন্য মেয়ে ছেলেদের নিয়ে ঘুরে বেড়ায়, যা হয়, যা যা মানে ছেলেটি কোনোদিন স্বপ্নেও দেখেনি সেসব কথা গিয়ে বাবা মার কাছে বলে কেঁদে কেটে গিয়ে উঠল বাচ্চাটিকে নিয়ে। এদিকে তারই স্বামী ওই বাচ্চার জন্য কেঁদে কেটে আগুন, বউয়ের জন্য পাগল, কিন্তু হলে কি হবে, এই পরকীয়া জিনিসটাই এমন। ওদিকে ওই যে পরকীয়ার যে ছেলেটি জোগাড় হয়েছে সে তো ফোনে তাকে মোটামুটি তুমি আমার হয়ে যাও, আমি তোমাকে তাজমহল কিনে দেবো স্বপ্ন দেখাচ্ছে, করে এই যে হেন পরিস্থিতিতে তো নিয়ে চলে এসছে। এরপরে দেখুন সমস্যাটা কোথায়, আস্তে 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 সেই ছেলেটিকে যখন বিয়ের প্রস্তাব দেয় তখন বলছে বিয়ে, বিয়ে কি, আমি তো তোমাকে বিয়ে করার জন্য তোমার সাথে আমি জাস্ট এনজয়, তোমাকে তার জন্য তোমার পিছনে খরচা করেছি, তোমার হাত খরচা দিয়েছি, তোমাকে ফোন দিয়েছি, তোমাকে নিত্য নতুন পোশাক কিনে দিয়েছি, ওই অবধি, বিয়ে করা সম্ভব না। বাস ওই ছেলেও হাত থেকে বেরিয়ে গেল। এই বেরিয়ে যাওয়ার পরেও তিনি ভাবছেন ছেলে পটানো আর ছেলের হাত ধরে ঘোরা আর হোটেলে ওঠা আর পয়সা কামানো তো কোনো ব্যাপার না, ও কত ভালো এরপরে জুটে যাবে। স্বামীকে তাচ্ছিল্য করতে শুরু করে দিল, তার নাম সম্বন্ধে নানা রকম কুৎসা গাইতে শুরু করে দিল, কোর্ট অব্দি কেস চলে গেল, ডিভোর্সে পরিণত হয়ে সোনার সংসার ছারখার হয়ে গেল। এরপরে ভাবুন তো বাচ্চাটির কি অবস্থা হলো। আমি গল্পটা খুব শর্টের মাধ্যমে বলছি, প্রতিনিয়তর ঘটনা বলতে গেলে এর পিছনে অনেক করুণ কাহিনী, কিন্তু ভাবুন তো একবার বাচ্চাটার কি দুর্দশা হলো। বাচ্চাটা এই বয়সে না বাবার থাকলো না মার থাকলো, কেননা বাবা কাজে যাবে না, ছেলেটি কি ভূত ভবিষ্যৎ দেখবে, ছেলেটিকে লালন পালন করবে, কোনটা করবে? মা অন্য বয়ফ্রেন্ড খুঁজতে বেরোবে, ঘরে দাদার বউয়ের কাছে বা ভাইয়ের বউয়ের কাছে রেখে না কাজ করবে, না উপার্জন করবে, না অন্য পুরুষের সাথে ফুর্তি আমোদ করতে যাবে, সেদিকে ধ্যান দেবে।
এই হেন অবস্থাতে ছেলেটির লেখাপড়া লাটে উঠলো বাচ্চা বয়সে, সে প্রকৃত একজন মাকে হারালো। পৃথিবীতে যা সব থেকে বড় সম্পদ একটি বাচ্চার কাছে তার মা, মাকে হারালো, উপরন্তু বাপের ছায়াও হারাতে বসল। এই ছেলেটি ভবিষ্যতে কি তৈরি হতে পারে আপনারাই কল্পনা করুন। আর ওই মহিলার কথা বলছি, যিনি আজকে প্রলোভন বা লোভে পড়ে এই ধরনের কারবার করে নিজেকে নিঃশেষের জায়গায় নিয়ে যাচ্ছেন, সাধারণ কিছু অর্থ লোভে আর কিছু সাময়িক ফুর্তি আমোদের জন্য। কিন্তু তা না করে যদি মনে করতো যে বাচ্চাটিকে স্কুলে দিয়ে আমি কোনো কাজ করে সংসারে যোগান দিয়ে দুজনে মিলে কষ্ট করে সংসারটাকে এগিয়ে নিয়ে আসবো, আমাদের শখ আহ্লাদ পূরণ করবো, তাহলে কিন্তু তাদের ভালোবাসা বজায় থাকতো। এই আজকের দিনে আর ভালোবাসা নেই, ম্যাক্সিমাম ঘরে পরকীয়া। পরকীয়া কিসে না সাময়িক ফুর্তি আমোদ, সাময়িক কিছু অর্থ হাতে আসা, সাময়িকভাবে একটা ফোন হাতে আসা, নতুন কিছু পোশাক বা কোথাও ঘুরতে যাওয়া, কোনো মলে যাওয়া, কোনো সিনেমা হলে যাওয়া, কোনো পার্কে যাওয়া, এই আমাদের জন্য নানা ধরনের সাধারণ ঘরের মহিলারা পরকীয়ায় জড়িত। আপনারাই ভাবুন তো আগামী ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। হয়তো আমি বললাম খুব সহজভাবে, এর পিছনে কতটা করুণ ব্যথা হতে পারে, কতটা বেদনাদায়ক, যে যাকে নিয়ে একটি পুরুষ সারা জীবনের স্বপ্ন দেখে, সেই পুরুষটির সাথে যখন এরকম ঘটে, তার বেঁচে থাকা আর না থাকা সমান। তাই সব মহিলারা আমার কাছে মায়ের সমান, তারা একবার আমার এই ভিডিওটা যদি দেখেন, আপনারা একবার ভাবনা চিন্তা করে দেখবেন যে আপনাদের হাতেই এই পৃথিবী সুন্দর হতে পারে। অতএব আপনারাই পারেন সুন্দর একটি বাচ্চাকে ভবিষ্যৎ দিতে, একটি পুরুষকে তার সময় তার সংসার জীবন পরিপূর্ণ করতে। সেই জায়গা দিয়ে আপনারাই যদি এরকম করেন তাহলে কোথায় যাবে তারা? আমি আপনাদেরকে ছোট করছি না, হয়তো অর্থ কষ্টে বা প্রলোভনে পড়ে করে ফেলছেন। একবার ভাবুন যে সবকিছু আপনাদের হাতে, আপনারাই মায়ের জাত, আপনারাই দেবীর জাত, আপনারাই আবার সন্তান, আপনারাই সবকিছু, আপনারাই আমাদেরকে জন্ম দিয়েছেন, কিন্তু আপনারাই যদি আবার আমাদের মাটি করে দেন, আমরা কোথায় যাব? ভেবে দেখুন এই করুণ কাহিনীর পিছনে কতটা যন্ত্রণাদায়ক। এরপরে যে পুরুষগুলো করে বেড়ায় তাদের কথাও বলি, তারা তো জানে যে আমি পয়সা করছি, পয়সা খরচ করছি কিছুটা আমোদ প্রমোদ করার জন্য। এটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি আপনার প্রথম স্বামী না হতে পারেন, আপনি কারো হতে পারবেন না। যদিও ইনকেস পরকীয়া করেও অনেকে অনেক সময় বিয়ে বা সম্পর্ক তৈরি করে নেয়, কিন্তু আমি চোখের উপরে দেখছি সেই সম্পর্ক কিছুদিন পরে, 6 মাস 1 বছর পরে আরো জ্বালাদায়ক হয়ে ওঠে। ওই পুরুষটি বলে, আরে তুমি কত ভালো জানি, তুমি তো চরিত্রহীন, তোমার স্বামীর সাথে বেইমানি করে এসছো।
তাই বলছি, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, এর থেকে দূরে থাকুন, নিজের জীবনকে সুন্দর করুন এবং আপনার জীবনকে সুন্দর করুন, আপনার বাচ্চার ভবিষ্যৎ গড়ুন, সবটাই আপনাদের হাতে। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট। ধন্যবাদ, thank you.